যখন বাংলার জমিনে আল্লাহর আইন না মানবে, আল্লাহর আইন মোতাবেক না চলবে, এই জমিনে ধর্ষণ দিন দিন বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আমাদের আজকের এই শাখাইল মাহফিলের পক্ষ থেকে আমি একটি আওয়াজ সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ তোমরা আল্লাহর আল্লাহর রসুলের আনুগত্য সঠিকভাবে না করবা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করবা, ততক্ষণ পর্যন্ত মুসলমানের প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা গ্রামে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে শয়তানের আসর বসে যাবে। কথা বলেন ঠিক কিনা? বিধর্মী ইহুদি খ্রিস্টান তারা বসে নাই, তারা তাদের কাজগুলো চালাই দিয়েছে। আপনারা দেখে থাকবেন কিছুদিন পূর্বেই, কয়েক বছর পূর্বেই একের পর এক ঘটনাগুলো ঘটতেছে। দাওয়াত তাবলীগের একটা মেহনত, একটা মুবারক মেহনত, যে মেহনতের মধ্যেও ইহুদি খ্রিস্টানদের হাত পড়ে গেছে অলরেডি। তাদের একটা পলিসি হলো ডিভাইড অ্যান্ড রুল, পরস্পর তোমরা কি করে দাও, বিচ্ছেদ করে দাও, বিচ্ছিন্ন করে দাও, ডিভাইড অ্যান্ড রুল, এই পলিসি তোমরা গ্রহণ করো। পরস্পরের মধ্যে তোমরা হিংসা বিদ্বেষ মারামারি ছড়ায় দাও। ছড়ায় দিলে তারা দেখবা যে যখন দুই দল একই মানুষ, একই মাথায় টুপি, একই দাড়ি তাদের মধ্যে লাগায় দাও, মাঝখান থেকে আমরা ফায়দা লুটে নেব। কারণ ইহুদি খ্রিস্টানরা চায় না এই দেশে ইসলামের আইন, কোরআনের আইন, আল্লাহর হুকুমে এই দেশ চলুক, তারা এটা চায় না। কোরআন সুন্নাহর অপব্যবহার করার কারণে সমাজের মধ্যে আজকে জিনা বেড়ে চলেছে, ধর্ষণ বেড়ে চলছে। কথা বলেন ঠিক কিনা? যখন কোন যুবক যখন কোন যুবক কোরআন সুন্নাহর আলোকে নিজের জীবনটাকে রাঙিয়ে নিবে, খোদার কসম করে বলি, ওই সমাজের মধ্যে শান্তি আসবেই আসবেই। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখছি গত কিছুদিন যাবত, কয়েকদিন যাবত আমাদের দেশে বর্তমান একটা শ্রেণী তারা কাজ করতেছে বিভিন্ন সেক্টর থেকে। তার মধ্যে আপনারা সকলেই সাম্প্রতিক শুনে থাকবেন, বিভিন্ন নিউজ আসতেছে, বারবার ওলামায়ে কেরামকে আঘাত করা হচ্ছে, আলেম ওলামাকে ছুরিকাঘাত করে, তাদেরকে আঘাত করে, মার দিয়ে বিভিন্ন জখম করে ছিনতাই করছে তাদের কাছ থেকে। বড় দুঃখজনক কথা হলো, কয়েকদিন আগে একজন হাফেজাকে ধর্ষণ করা হয়। একজন হাফেজা মহিলাকে, মেয়েকে, যুবতী মেয়েকে ধর্ষণ করা, কোরআনের হাফেজ। লজ্জা করা দরকার ছিল এই উম্মত মুহাম্মাদির। এই উম্মত মুহাম্মাদি, তোমার কি হলো? এই জনজন, তোমার কি হলো? তোমার মতো যুবক থাকতে তোমার এক বোন, তোমার এক মুসলিম বোন, তোমার মতো যুবক বেঁচে থাকা অবস্থাতেই তার শ্লীলতাহানি করা হয়, তাকে একজন কোরআনের হাফেজা তাকে ধর্ষণ করা হয়। তুমি যুবক বেঁচে থেকে কি করবা? তোমার মতো যুবক থাকতে আজকে সমাজের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি চলছে, দুর্নীতি, ঘুষ, সুদ প্রত্যেকটা জায়গায় ছড়ে গিয়েছে। তুমি যুবক কি করবা?
এর জন্য হাজিরিন, তন্ত্র মন্ত্র দিয়ে কখনো রাষ্ট্র চলতে পারে না, ওই গণতন্ত্র মনতন্ত্র দিয়ে রাষ্ট্র চলতে পারে না। একমাত্র রাষ্ট্র চলবে আল্লাহর আইনে, কথা বলে ঠিক কিনা? যখন আল্লাহর আইন জমিনে কায়েম হয়ে যাবে, যখন আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন হবে, বাংলার জমিনে প্রতিটি মা বোন নিরাপদে রাস্তায় চলবে, কথা বলেন ঠিক কিনা? যখন বাংলার জমিনে আল্লাহর আইন না মানবে, আল্লাহর আইন মোতাবেক না চলবে, এই জমিনে দর্শন দিন দিন বাড়তেই থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য হাজিরিন, আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আমাদের আজকের এই শাখাইল মাহফিলের পক্ষ থেকে আমি একটি আওয়াজ সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, যতক্ষণ তোমরা আল্লাহর আল্লাহর রসুলের আনুগত্য সঠিকভাবে না করবা, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন না করবা, ততক্ষণ পর্যন্ত মুসলমানের প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা গ্রামে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে শয়তানের আসর বসে যাবে, কথা বলেন ঠিক কিনা? বিধর্মী ইহুদি খ্রিস্টান তারা বসে নাই, তারা তাদের কাজগুলো চালাই দিয়েছে। আপনারা দেখে থাকবেন কিছুদিন পূর্বেই, কয়েক বছর পূর্বেই একের পর এক ঘটনাগুলো ঘটতেছে। দাওয়াত তাবলীগের একটা মেহনত, একটা মুবারক মেহনত, যে মেহনতের মধ্যেও ইহুদি খ্রিস্টানদের হাত করে গেছে অলরেডি। তাদের একটা পলিসি হলো ডিভাইড অ্যান্ড রুল, পরস্পর তোমরা কি করে দাও, বিচ্ছেদ করে দাও, বিচ্ছিন্ন করে দাও, ডিভাইড অ্যান্ড রুল, এই পলিসি তোমরা গ্রহণ করো। পরস্পরের মধ্যে তোমরা হিংসা বিদ্বেষ মারামারি ছড়ায় দাও, ছড়ায় দিলে তাহলে দেখবা যে যখন দুই দল একই মানুষ, একই মাথায় টুপি, একই দাড়ি তাদের মধ্যে লাগায় দাও, মাঝখান থেকে আমরা ফায়দা লুটে নেব। কারণ ইহুদি খ্রিস্টানরা চায় না এই দেশে ইসলামের আইন, কোরআনের আইন, আল্লাহর হুকুমে এই দেশ চলুক, তারা এটা চায় না। বর্তমান যে বিষয় প্রেক্ষাপটের যে বিষয়গুলো চলতেছে তার মধ্যে আপনারা দেখবেন ইহুদি খ্রিস্টানরা যখন সতেরোশো সাতান্ন সালে যখন পুরা নবাব সিরাজদৌল্লাহকে পরাজিত করে এই দেশের শাসন তারা হাতে নিয়ে নিল, নেওয়ার পরে দুইশো বছর শাসন করেছে। দুশো বছর শাসন করার পরে যখন এই দেশ থেকে ইংরেজ বেনিয়ারা যখন বিড়ালের মতো লেজ গুটিয়ে পালায় গেছে, কিন্তু তারা পালাইছে ঠিক, কিন্তু তাদের বাচ্চা, তাদের হাতে গড়া লালন করা, তাদের ডিম ফোটা ডিমগুলো তারা রেখে গেছে, ওই ডিমগুলো ফুইটা ফুইটা তারা আজকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, কথা বলে ঠিক কিনা? এর জন্য হাজির আমি বলতে চাই, শুধু এই পলিসি নতুন নয়, আপনারা দেখবেন বিগত বিগত এই সাড়ে সতেরো বছর যারা শাসন করেছে এই দেশটাকে, ইসলামকে ধ্বংস করে দিয়ে গেছে তারা, এরকম একটা অবস্থা করে গেছে। কারণ হলো এমন কোন কাজ নাই তারা করে নাই। মদের বারগুলো ওপেন করে দিয়েছে, প্রস্টিটিউট খানা, দেহ ব্যবসাগুলো তারা ওপেনলি করে দিয়ে গেছে। শুধু তাই নয়, প্রত্যেকটা জায়গায় জায়গায় এই বাউল নামক ফাউল গুলোকে গানের আসরে তারা ঢুকাই দিয়ে গেছে, গানগুলোকে তারা প্রচার করে গেছে। কথা বলে ঠিক কিনা?
ওদের মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে, কোরআনের আওয়াজগুলো বন্ধ করে দিয়েছে তারা। কিন্তু এই উলঙ্গপনা, বেহায়াপনা, যেই সমস্ত মহিলা পালা গান করে বেড়ায়, বেপরতাকি করে বেড়ায়, ওগুলোকে তারা প্ল্যাটফর্ম দিয়ে, ওগুলোকে তারা মাঠ দিয়ে দিয়েছে ছেড়ে, আর ইসলামের আওয়াজগুলোকে তারা বন্ধ করে দিতে চেয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। এই জন্য আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলবো, আমার যুবক ভাই যারা রয়েছেন, নওজোয়ান যারা রয়েছেন, অনেক দায়িত্ব আপনাদের, অনেক দায়িত্ব। আজকে আপনি আমি গাফেল বিদায় ফিলিস্তিনির রক্তে কোকাকোলা তৈরি হয়, কথা বলা ঠিক কিনা? আমি আপনি গাফেল বিদায় আজকে আমার বাংলাদেশের হাফেজা একজন যুবতীকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে প্রকাশ্যে, কথা বলা ঠিক কিনা? এই মুসলমানের জবান, এই মুসলমানের তাকত যতদিন না ঠিক হবে ততদিন পর্যন্ত আমাদের এই শোষণের হাতিয়ার আমাদের উপর চলতেই থাকবে। এর জন্য হাজিরিন ফিরে আসতে হবে আমাকে আপনাকে আসল জায়গাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেভাবেই চলতে হবে, তা না হলে আমার আপনার জন্য বড় পোড়া কপাল।